যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধবুলি, বুলি যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি যে ভাষায় আকাশে চাঁদ ওঠে যে ভাষায় পাখিরা গান গায় যে ভাষায় বনিতে ফুল ফোটে মণিতে সমুদ্র দোল খায় যে ভাষা ভরায় ভালোবাসা যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা মদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় বাউল জারি সারি যে ভাষায় লালন ভাটি আলি যে ভাষায় ঝুমুর টুসু ভাদু বুকেতে বাজায় সুখের তালি যে ভাষায় তরজা কবি গান যে ভাষায় যাত্রা পদা বলি যে ভাষায় কীর্তন ভাওয়াইয়া শোনায় কথা কলি যে ভাষা ভাইয়ের রক্তে ভাষা যে ভাষা মায়ের অশ্রু ভাষা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা যে ভাষায় ফুল্লোরা খুল্লো না যে ভাষায় বেহুলা লক্ষিন্দর যে ভাষায় সোনাই কাজল রেখা হৃদয়ে তোলে দুঃখের ঝড় যে ভাষায় মা মেনুকা উমা যে ভাষায় লাউসেন কালকেতু যে ভাষায় কঙ্ক কঙ্কলীলা কালু বেঁধে দেয় সংস্কৃতির সেতু যে ভাষা দোলায় বুকের বাসা যে ভাষা ভোলায় কাঁদা হাসা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা